আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, যেসব বাচ্চা বয়সের আগেই জন্মগ্রহণ করে এবং ওজন কম থাকে, মানে প্রিম্যাচিউর বেবি এবং লো বার্থ ওয়েট যারা থাকে, তাদেরকে অবশ্যই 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 দেড় মাস বয়সে চোখ পরীক্ষা, কান পরীক্ষা এবং বুদ্ধিমত্তা পরীক্ষা করাবেন। এই চোখ পরীক্ষা, কান পরীক্ষা, বুদ্ধিমত্তার পরীক্ষাটা যে কোনো শিশু বিকাশ কেন্দ্রে গিয়ে একসাথে করিয়ে ফেলতে পারেন, কারণ তাদের <clears throat> prematurity এবং লো বার্থ ওয়েটের কারণে এনিমিয়া হতে পারে, চোখের সমস্যা হতে পারে, রেটিনাতে সমস্যা হতে পারে এবং কানের শ্রবণ শক্তির সমস্যা হতে পারে। এছাড়াও বুদ্ধিমত্তার সমস্যা হতে পারে। অনেক সময় দেখা যায় এদের সেরেব্রাল পলসিও ডেভেলপ করতে পারে। সুতরাং দেড় মাস বয়সে হলেই অবশ্যই ডাক্তারের পরামর্শে, একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শে চোখ পরীক্ষা, কান পরীক্ষা এবং বুদ্ধিমত্তা পরীক্ষাটা নিকটস্থ শিশু বিকাশ কেন্দ্রে গিয়ে করিয়ে ফেলবেন। ধন্যবাদ।